সঙ্গীত শিক্ষা শিশুদের মানবিক মানুষ হিসেবে গড়ে তুলতে বিশেষ ভূমিকা রাখে। লেখাপড়ায় মনোযোগ ও আগ্রহ বৃদ্ধি পায়, কাজে মনোযোগ এবং স্মরণশক্তি বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস, সাহস এবং আত্মনির্ভরশীলতা বৃদ্ধি পায়, মেধার বিকাশ ঘটে, উপস্থিত বুদ্ধি এবং কল্পনা শক্তি বৃদ্ধি পায়। শুদ্ধ বাংলা উচ্চারণে স্পষ্ট ও নান্দনিকভাবে কথা বলা শেখা যায়। আপনি শিখতে বা আপনার সন্তানকে শুদ্ধ সঙ্গীত শেখাতে সঙ্গীত গুরু ফেরদৌস স্যারকে কল করুন 01902413812 নাম্বারে। লেখাপড়া, চাকরি বা ব্যবসার পাশাপাশি সঙ্গীত শিক্ষা আপনার এবং আপনার সন্তানের জীবনকে আরও রঙিন ও আনন্দময় করে তুলবে। ফলে লেখাপড়া ও অন্যান্য সকল কাজে উৎসাহ, উদ্দীপনা ও আত্মবিশ্বাস বাড়বে এবং মানসিক চাপ কমবে। ছাত্রছাত্রী, চাকরিজীবী, গৃহিণী, ব্যবসায়ী এবং সব বয়সী আগ্রহীগণ ঘরে বসে সঙ্গীত গুরু ফেরদৌস স্যারের কাছে কোর্সটি শিখতে পারবেন। শুদ্ধ ও শাস্ত্রীয় সঙ্গীত শিক্ষা জীবনে আনে আশার আলোক, সুস্বাস্থ্য ও মানসিক প্রশান্তি। HOE Education Care। শিক্ষাই আলো, শিক্ষাই সবচেয়ে মূল্যবান সম্পদ।